তো বন্ধুরা, তোমরা তো সজনে ফুল রেসিপি দেখিয়েছি, তো এখন সজনে খাওয়ার পালা। দেখো একদম নরম নরম সজনে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে সজনে রেসিপি করব। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে। নতুন বলবো না, তো নিরামিষ দিনে দুর্দান্ত স্বাদের এক রেসিপি। তো একদম নরম, দেখো এটা কার কার প্রিয়। তো এটা খেতে যেমন ভালো বা টেস্টি হয়, তেমনই শরীরের জন্য অনেক উপকারী এই সজনে। তো এটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে দেখাচ্ছি, কেটে নিয়ে আসছি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো সাজনাগুলো কেটে আমি সুন্দর করে ছোট ছোট টুকরো করে এক সাইজে ধুয়ে নিয়েছি, আর সাথে আমার কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আমি আলু দিয়েছি চিকন চিকন করে, দুটো কাঁচা টমেটো দিয়েছি, একটা ঝিঙ্গে আর একটা বেগুন। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এটা দিয়ে বানাবো যে রেসিপিটা। বাটি নিয়েছি আর নিয়ে নিব এখানে সাদা সর্ষে এক চামচ আর এখানে আরেক চামচ। তো এটাকে আমি প্রথমে শিলপাটাতে আমি সুন্দর করে মিহি করে পেস্ট করে নিব। তো পেস্ট করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিব পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এক একে দিয়ে দিব সবজি। দিয়ে দিলাম আলু, দিব আমি এখানে কেটে রাখা সজনা, দিব বাকি সবজিগুলো। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যারা এস দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো রঙের জন্য। একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তো সজনা কার কার প্রিয় অবশ্যই আমার কমেন্টে জানিও। তো এখন আমি একটু ঢাকা দিয়ে দিব, তাকে উঠিয়ে দেখাচ্ছি। তো এখানে আমার সজনেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সবজির সাথে। এখন আমি দিয়ে দিব আমি আগের থেকে করে রাখা সর্ষে বাটা। তো সুন্দর করে মিক্স করে নিব। দেখো কতটা লোভনীয় হয়েছে। এই নরম সাজনা দিয়ে, এক সাজনা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, খুবই দারুণ লাগে।
এখন দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো সজনে ডাঁটা চচ্চড়িতে, যে কোনো চচ্চড়িতে নিরামিষ একটু চিনি দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমার আজকের রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো এখন দিয়ে দিব নামানোর আগে সামান্য ধনে পাতা। তো ধনে পাতার সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে, কালারটা দেখছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই বানাবে তোমরা বন্ধুরা, একবার খেলে বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে বন্ধুরা, খুবই দারুণ হয় খেতে। সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে এই সজনের রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।